তো hello guys, welcome back to the another blog. সবাইকে সুস্বাগতম আর একটা নতুন ভিডিওতে। তো এখন আমি আমার শপে আছি। তো বিষয়টা হচ্ছে গিয়ে আজকে যে ব্লগটা করছি, আজকে আমার এই হেলমেটটার কথা বলছিলাম যেটা আগের ব্লগে, এই হেলমেটের এইটা আমার চেঞ্জ করতে হবে। আর এটা আমি নিতে যাব, কিনতে যাব। আর একটা হেলমেট আছে, দুটো হেলমেট। এটা হচ্ছে গিয়ে একটু ভালো কোয়ালিটির, কিন্তু এটা ব্লগিং হবে না, নিচ থেকে এটা নেই, ফাঁকা থাকে, যার জন্য এটা খুব ভালো একটা হেলমেট। তো এটাও রাখবো সাথে, আর যদি কেউ সাথে যায় তার জন্য এটা। আর এটা শুধু ব্লগিং করে বলে এটা আমার ইউজ করতে, এটা একটু খুব কমা একটা, মানে মোটামুটি কমা একটা হেলমেট। তো চলো, আর ইচ্ছা আছে বারাসাত যাওয়ার, তো বারাসাত গিয়ে ভিডিওটা বানাবো আর ব্লগটা করব, আর রাইড করে যাব। তো চলো, বলছিলাম কি দেখতে এদিকে দাঁড়াও, কথা আছে। বলছিলাম আমার একটা হেই নিতে হবে বুঝলে, এই যে তোমার এই হেলমেটের এই যে গ্লাসটা আছে না, আমার এই ট্রান্সপারেন্ট একটা গ্লাস লাগবে, কোথায় পাবো বলো?
কি দিতে হবে? হ্যাঁ, গ্লাস। হুম। তুমি ট্রান্সপারেন্ট গ্লাস পাবে হচ্ছে বারাসাতে, তারপরে মধ্যমগ্রাম, কাছাকাছি গেলে আমাদের দত্তপুকুরে পেতে পারো ভালো।
বারাসাতে, মধ্যমগ্রাম। চলো ওদিকটায় গিয়ে দেখি। আজকে এদিকে পরীক্ষা আছে, লাগাতে হবে বাইকের সিট, ভালো জায়গায় একটা সিট লাগাতে হবে। ওই মাঝখানে যাবো, কোনটা যাবো বলো? এই পাশেরটা যাবো না? হ্যাঁ,
চলো মাঝখানে চলো, এটা
এটা করবো, এটা এটা
এটা না, এটা দিয়ে ভালো লাগে।
এটা করবো। ভালো সিট লাগাতে হবে তো।
ঠিক আছে, পরে আমাকে বলে আমি 40,000 টাকা দিচ্ছি।
কিচ্ছু হবো না কাজ আমরা, তুই ভাই আবার
বলো।
সিট আছে তো, কত করে?
আচ্ছা,
হ্যাঁ, ভালো মাল কাছে
আছে।
দেখো না কিরকম লাগে, প্রচুর মাল আছে, প্রচুর মাল, প্রচুর মাল। দেখে
এই মালগুলো আছে। এটা
হ্যাঁ আছে আছে আছে, এরকম আর্মি আর্মি
কি আছে কালার দেখা তো, এর আগেও লাগিয়েছিলাম।
ভালো মাল আছে,
এই সিটটা একটা বিষয় কি জানো, এটা জল ফল পড়লেও মশা দিলে তাড়াতাড়ি জল পড়ে যায়। আর অনেক সিট আছে সারা ন্যাকড়া লাগে।
তোমার তো এই মাল যে মাল লাগানো আছে এই মালের দাম 150 টাকা, আর এই মালের কালো মাল আছে সেই মালের দাম 450 টাকা।
হুম,
এই দেখো, এই যে
লাল লাল ভালো লাগবে।
ব্লু হবে না?
আর কালোটাও দেখিয়ে দে, কালোটাও দেখিয়ে দে, কালো এই মালের মাল দেখিয়ে দে।
হলুদ নেই? হলুদ নেই? হলুদ
হলুদ ওই রকম হবে,
ওই রকমের হবে।
বিট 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 বিট।
ওটা কত আছে রেট?
ওটা 250 টাকা,
কমাবে না?
ওটা 230 টাকা দেয়।
200 টাকা নাও।
কমই
আরে 200 টাকা হবে, ফিক্স দাও, ওইটাই দাও।
আচ্ছা, ওই আর্মিটা মেরে দে, আর্মিটা এইটা মেরে দে, ইয়েলো আর্মি।
হ্যাঁ, গাড়ি কালারের সাথে ম্যাচিং হয়ে যাবে।
হলুদ আরো একটা আছে, ওর থেকেও ভালো। এই একটা হলুদ এখানে রয়েছে দেখ, এই যে হলুদটা দেখ, এটাও দেখ, ভাঁজ করা দেখ, এ দেখ, এই যে ভাঁজ, এই ভাঁজ করা মালটা দেখা, ওপরে হলুদটা দেখা, ওইটাও দেখা, আর এইটা পেরে দেখ। আচ্ছা ওইটা পা, ওইটা পা, এটা ভাই একটা আছে, এটাও দেখ,
এটা কি? না না, ওইটা দাও।
ওটা ভালো লাগে,
দুটোই হলুদ, ওই জন্য
ওটা বেশি না।
তাহলে আমার একটা গল্প আছে, যদি আমি কালারিং করি তখন কি হলুদই করতে হবে। ঠিক আছে, এটাই দাও।
ঠিক আছে, এটা ম্যাচিং হয়ে যাবে কালারের সাথে।
দুয়া দুয়া লাগে কেন এটা?
পরিষ্কার কথা, আমাদের এখানে থাকে দাদা, এটা কিছু করার নেই।
ধুলো হয়ে রয়েছে না?
সব শ্যাম্পু মেরে দেবো, একদম চকচক করবে।
দাও দাও দাও, লাগাও।
এটা ওয়াশ করে দিবি, ঠিক আছে? মার মার ঝপ ঝপ।
তেরি, এই নাও, এটা খোলো তো।
আরে বাড়া, আজকে সকালবেলা বেকার বেকার আমার একটা কেস দিয়ে দিল, হ্যাঁ, ডাক বাংলো মোড়ে।
আর এই দাদার দোকান থেকে, এখান থেকে আমরা গাড়িটা মডিফাই করছি, ঠিক আছে। সুন্দর বৃষ্টি। কালকের দিনেও কালকের দিনেও বৃষ্টির জন্য সেই ভিডিও বন্ধ হয়ে গেছে, সেই ভিডিওটা তোমরা দেখলে। আর আজকেও কিন্তু, আজকে আর থেকে থাকবো না, আজকে ভিডিও বানাচ্ছি। আর যেহেতু বারাসাত আসছি, এখানে গাড়ির কাজটা করাচ্ছে এই মুহূর্তে, আর কাজটা চলছে আমার। আর এইখানে আমার এই বাইক ভিজছে। আর এই দেখো পিছনে সিটটা লাগাইছি আমি হলুদ, আর গাড়ির কালারের সাথে হলুদ পুরো ম্যাচিং হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করে দেখছো, আর সিটটা তো নোংরা ছিল, এখন কিন্তু ধুয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে।
হুম, তো বললো যে নোংরা ছিল,
নোংরা ছিল, এবার ধুয়ে পরিষ্কার হয়ে গেল।
শ্যাম্পু করে দিক, শ্যাম্পু দিয়ে স্প্রে করে দিক।
দাদা তো S24 ultra চালাচ্ছে, S24 ultra.
হ্যাঁ।
তো এই মুহূর্তে স্টিকারগুলো লাগানো হয়ে গেছে, এই যে দেখছো, সেই হচ্ছে সেই। আর সামনে এই একটা, এটাও লাগালাম। আর এই পাশে একটা, তিনটে স্টিকার লাগিয়েছি ব্লগ চ্যানেলের নামে। আর পিছনে এই সিটটা চেঞ্জ করা হয়েছে এই মুহূর্তে। সিটটা কত নিল? 200 টাকা নিয়েছে আমার কাছ থেকে, 200 টাকা নিল। আর একটুখানি প্রবলেম আছে, এটা ঠিক করে এরপর বেরিয়ে যাব। তো চলো, কাজটা মিটে গেল এই মুহূর্তে। তো তিনটে স্টিকার আর সিট কভার নিয়ে 400 টাকা নিয়েছে। জানি না কম নেছে না বেশি নেছে, একটু হয়তো বা বেশি নিতে পারে হয়তো বা, আমার আইডিয়া নাই। কিন্তু ভালো করে লাগাইছে, খুব ভালো লাগছে, যার জন্য দরদাম করে লাভ নাই। এখানে কি হচ্ছে?
মাথায় হাত দিয়ে রাখছে কেন, বরফ দিয়ে রাখছে কেন?
মাথায় ঠান্ডা জল দিচ্ছে, মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হয়ে গেছে এই বৃষ্টিতে।
বৃষ্টি তো ওটা হয়, বুঝছো?
বাবা, হ্যাঁ
বৃষ্টিতে তো গরম হয়। মানে এই ওয়েদার না।
বৃষ্টিতে হাম লোগ ঝিমঝিম হো গয়া। আরে বাপ রে বাপ, বিশাল ব্যাপার স্যাপার। কি ব্যাপার স্যাপার বলো তো। এই জায়গায় কাকার দোকান আছে তো হেলমেটের, এই পাশে একটা আছে না, এটা তো দেখলাম না। হ্যাঁ
হ্যাঁ, কাকার দোকানে যাইতে পারে না।
আমরা তো এই জায়গায় ছিলাম, এই দোকানটা চোখে পড়ে নাই, কি বলা।
ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও।
কাকা এই মেলা গ্লাস হবে? সাদা গ্লাস হবে? সাদা
150 টাকা।
দাও
এগুলো খুলবা না?
না, ও থাক, অসুবিধা হবে না। অবশেষে পাওয়া গেল জিনিসটা, অবশেষে পাওয়া গেল জিনিসটা। এবার কি দেখা যাচ্ছে না? ফুল ক্লিয়ার কাট দেখা যাচ্ছে। এই যে ট্রান্সপারেন্ট মাল, ট্রান্সপারেন্ট যে গ্লাসটা সেটা পাওয়া গেল। এখন বাড়ির দিকে যাব। তো এখন আছি বারাসাতে এবং এইটা চেঞ্জ করলাম আজকে। আর বাইকের সিট আর এই লোগোটা, এগুলো সব চেঞ্জ করলাম। আজকের ব্লগটা এই নিয়েই থাকবে। এবার তো এদিকে যেতে হবে, ডান দিকে। ক্যামেরা তো চার্জ পুরো ফুটুস হয়ে গেছে। এই 17% চার্জ আছে ক্যামেরায়। এ কি, হ্যাঁ মোবিল চেঞ্জ করে নাই, মোবিলের কারণে এরকম ধোঁয়া দিচ্ছে। সেই সিস্টেম কিন্তু দেখলে কেসটা, সেই কেস কিন্তু। দেখো আবার ধোঁয়া বেরোচ্ছে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। তো পরের দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো হয়তোবা। তো চ্যানেলটা ভালো লাগলে বা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। তা আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।